আমি জামবনি কৈরিপাড়ার শিবু কৈরির বিটি সাজলি। কাগজওয়ালারা বললে, হুম, অতটুকুন বললে হবে কেনে? তুমি এবারকার মাধ্যমিকে প্রথম, তোমাকে বলতে হবে কারো কিছু। টিভিওয়ালারা বললে, তুমি খেত মজুরের মাইয়া, তুমি কি করে কামিন খাটে মাধ্যমিকে প্রথম হলে? সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের অনিবৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একবার হামলিয়ে পড়লো আমাদের মাটির কুড়া ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুলে হাইকে ডাইকে ঘুম ভাঙায় খবরটা যখন প্রথম শোনালে, তখন মাকে জড়াই শুয়েছিলাম আমি। কুড়া ঘরের ঘুটঘুটা অন্ধকারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ চলে হাঁ হয়ে ভাবেছিলাম, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললে, এটা স্বপন নয়, সত্যি বটে। কথাটা শুনে কাঁদে ভাসাইছিলাম আমরা দু মা বেটি। আজ বাপ বাঁচে থাকলে মানুষটাকে দেখাতে পারত। আমি দেখাতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভিতরে যে তেজালো সন্ধ্যা বাতিটা জ্বালে দিয়েছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমন আমাদের কুড়া ঘরটাকে আলো করেছে সেটা দেখাতে পারতুম। আপনারা বলছেন বটে, কথাটা শুনতে কিন্তু খুবই ভালো। তোমাদের মতন মেয়ারা যদি উঠে আসে তাহলে আমাদের গোটা দেশটাই উঠে আসে। কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে ওঠা যে কি জিনিস, বহু দম লাগে, বহু তেজ লাগে। আমি জামবনি শিবকৈরির বিটি সাজলি। যখন তাকে হুঁশ হয়েছে তখন থেকেই শুনে আসছি, বিটি না মাটি। ঠাকমা বলতো, পরের ঘরে হিসাল ঠেলবে, তার আবার লেখাপড়া। গায়ের বাবুরা বলতো, তুই কুইরি পাড়ার বিটি ছিলা, তোর কামিন খাটা ছাড়া গতি কি? বাপ বলতো, দেখ সাজলি, মন খারাপ করলি তো হাইরে গেলি। শুন, যে যা বলছে বলুক, এসব কথা এক কানে সিমালে আরেক কানে বার করে দিবি। তখন আমাদের বাবু পাড়ার কুচিল দেগড়ার ঘরে কামিন খাটত মা। ক্ষয় রোগের তারসে মায়ের গতটা ভাঙে নাই অতটা। মাঝে মধ্যে জ্বর টর আসতো। জ্বর আইলে মা চুপচাপ এগনাতে তালাই পাতে শুয়ে থাকতো।
মনে আছে, সে ছিল এক জাড় কালের সকাল। রোদ উঠেছিল ঝলমলানি, ঝিঙা ফুলা রোদ। আমি সে রোদে পিঠ দিয়ে গা দুলাই পড়ছিলুম ইতিহাস, ক্লাস সেভেনে সামন্ত রাজাদের ইতিহাস। দেঘরা গিন্নি লোক পাঠাইছিল বারকত, মায়ের জ্বর, সে তারা শুনতেই নাই চায়। আমাদের দিদি বুড়ি তখনও বাঁচে। ফুলতলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষ তক বুড়ি সেদিন পড়া থাকে উঠায় মায়ের কাজটুকুন করতে পাঠাইছিল বাবু ঘরে। পুরনো ফটক ঘেরা উঠান, অত বড় দরদালান, অত বড় বারান্দা, সব ঝাঁট পাট দিয়ে সাফ সুতরা করে আইসেছিলাম চলে। দেঘরা গিন্নি নাই ছাড়লে, এক গাদা এঁটো কাটা ঝুটা বাসন আমার সামনে আনে ধরে দিলে। বললাম, তোমাদের ঝুটা বাসন আমি ধুতে নাই পারবো। বাবু গিন্নি সে কি রাগ, কি বললি আরেকবার বল দেখিনি, যতটুকুন মূল হয় তত বড় কথা। জানিস তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই আমাদের ঝুটা বাসন ধুয়ে এতকাল গুজারে গেল, আর তুই আমাদের ঝুটা বাসন ধুতে লারবি? বললাম, হুম, তোমাদের ঝুটা বাসন আমি ধুতে লারব, তোমরা লোক দেখে লাওগা, আমি চললাম। কথাটা বলে গট গট করে বাবু গিন্নির মুখের সামনে আমি বেড়াই চলে আইছিল। তা বাদে সেলয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মাহাতোদের ধান কাটে বা ঘরকে আলে দুপাতা লেখা করা লাটনির ছোট মুখে বড় থুতির কথা সাত কাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রাগ আরে না। আঘন মাসের সন্ধ্যাবেলায় এগনাতে আগুন যাইলে গা হাত পা সেঁকছিল মা। এক মাথা ঝাঁকড়া কালো চুল ঝাঁকানো বাপের, বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। বাপের অমন চেহারা আমি কোনোদিন দেখি নাই। বাপ সেদিন মা দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছকে ডাইকে মাথায় হাত বুলায় গমগমা গলায় বলেছিল, যা করেছিস বেশ করেছিস। শুন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি, বাবু ঘরে গতর খাটায় খাইছে, তাতে হইছেটা কি? এই কথাটা মনে রাখবি সাজলি, তুই কিন্তু কামিন হবার লাগে জন্মাস নাই। যত বড় লাট সাহেবই হোক না কেনে, কারু কাছে মাথা নুয়ায় নিজের তেজ বিকাবি নাই। এই তেজটুকুনের লাগে লেখা পড়া শেখাচ্ছি তোকে, না হলে আমাদের পাড়া হাবাতে মানুষের ঘরে আর আছেটা কি? আমি জামবনি কুইরি পাড়া শিবু কুইরির বিটি সাজলি।
কবেকার সেই ক্লাস সেভেনের কথা ভাবতে যেয়ে কাগজওয়ালারা টিভিওয়ালাদের সামনে এখন কি যে বলি। তালপাতার রড দিয়ে ঘেরা গবুরলতার এগনাতে লোকে এখন লুকাকার। তার মাঝে বাঁশি বাজায় জিপ গাড়িতে চাপে আগু পিছু পুলিশ নিয়ে মন্ত্রী আলেক ছুটে, কোথায় সাজলি কইরি, কোথায়? বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সোজা আমাদের মাটির কুড়া ঘরে। হেড স্যার বললে, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়ালে, পিঠ চাপড়ায় বললে, তুমি কামিন খাইটে মাধ্যমিকে প্রথম, তোমাকে তাই তোমাকে দেখতে আলো। সত্যি বড় গরিব অবস্থা। তোমাদের মতন গরিব ঘরের মেয়ারা যাতে উঠে আসে তার লেগাই তো আমাদের পার্টি, তার লাগে আমাদের সরকার। নাও দশ হাজার টাকার চেকটা এখন নাও। শোনো, আমরা তোমাকে আরো টাকা তুলে দেব, ফুল দেব, সমর্থনা দেব। এই টিভির লোক, কাগজের লোক কারা আছেন এদিকে আসুন। তখনই ছোট বড় কত রকমের সব ঝলকে উঠল ক্যামেরা, ঝলকে উঠল মন্ত্রীর মুখ। না না, মন্ত্রী লয়, ঝলকে উঠল আমার বাপের মুখ, গনগনা আগুনের পাড়া আগুন মানুষের মুখ। আমি তখনই বলে উঠলাম, না না, এই টাকা আমার নাই লাগবে, আর আমাকে যে ফুল দিবেন, সমর্থনা দিবেন, আরো দেদার টাকা তুলে দিবেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিলে। গায়ের সেই দেঘরা গিন্নির বড় বেটা, সে এখন পার্টির বড় নেতা। ভিড় ঠেলে সে আইসে বলে, কেনে কি হয়েছে রে সাজলি, তুই তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর লাগে আমরা কি করতে পারি, বল তোর কি লাগবে সেটা খুলে বল। বললাম, আমার পাড়া শয়ে শয়ে আরো অনেক সাজলি আছে, আরো শিবু কুইর বিটি আছে গাঁ গ্রামে। তারা যদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যদি লেখাপড়া লাগে কাঁদে বলবে, ততদিন কোনো বাবুর দয়া নাই লাগবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে।